রহিম। বাংলাদেশের সর্ববৃহত্তম জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগরের আজকের এই বিশেষ সভা সহকর্মী সভাপতি, প্রধান অতিথি আমাদের অহংকার সাবেক সফল ছাত্রনেতা, হাঁটি হাঁটি পা পা করে বিএনপির বিভিন্ন স্তর অতিক্রম করে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির অন্যতম সদস্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক, সিলেট বিভাগ বিএনপির গঠন পুনর্গঠনের আমাদের সম্মানিত team leader professor doctor A J M Zahid Hossain. মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্যবৃন্দ, প্রিয় সহকর্মী, সহ সাংগঠনিক সম্পাদকবৃন্দ, বিএনপির কেন্দ্রীয় কমিটির সম্মানিত নেতৃবৃন্দ, মহানগরের বিভিন্ন ওয়ার্ড, বিভিন্ন মহানগরের নেতৃবৃন্দ, বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আদাব। ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, আকাশের চাঁদ যেন জলসার রুটি। আমার বক্তব্য এখন ভালো লাগার কথা নয়, সবার সামনে খাবার, বাইরে যাবেন এই খাবার খাবেন। আমার অনুরোধ, সকলের বক্তব্য আমরা শুনেছি, কিছু কিছু বক্তব্য আমাকে ব্যথিত করেছে। মহানগরের সভাপতি, সাধারণ সম্পাদক কেন্দ্র থেকে যখন আমরা আদিষ্ট হই, সঙ্গে সঙ্গে সময় ক্ষেপণ না করে আমরা আমাদের এই সংবাদগুলি তাদের সাথে আমরা শেয়ার করি। অনেকে দুঃখ করে বক্তব্য দিয়েছেন, এখনো দশ মাস অতিক্রম হয়েছে, বিভিন্ন মামলা, হাসিনার গায়েবী মামলা, ভুতুড়ে মামলা, মিথ্যা মামলা, কাল্পনিক মামলা, যে মামলায় বলি না কেন, এই মামলায় মহানগরের অনেক নেতৃবৃন্দের নামে এখনো ঝুলছে। এটা প্রত্যাশিত নয়। আমরা বারবার কেন্দ্র আমাদেরকে তালিকা চেয়েছে, সেই দিনও সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ আমরা সিলেটের আমাদের বর্তমান পিপি সাহেবের চেম্বারে আমরা বসেছিলাম, জেলার সেক্রেটারি ইমরান সেখানে উপস্থিত ছিলেন। আমরা বলেছি যে মামলা ইতিমধ্যে দশ হাজারের উপরে মামলা প্রত্যাহার হয়েছে, বাকি মামলা যারা প্রত্যাহার হয়নি আমাদেরকে সাত দিন সময় দিয়ে পূর্ণাঙ্গ তথ্য চেয়েছে। সেই কাগজ সেই দিনে আমরা আজ থেকে পনেরো দিন আগে আমরা সিলেটে আমাদের এই সেক্রেটারি সাহেব ভারপ্রাপ্ত সভাপতির কাছে আমরা পৌঁছে দিয়েছি। আমি অনুরোধ করব, মামলা যার সে বুঝে মামলার ব্যথা। জেল যারা আমরা কেটেছি, দীর্ঘ সময় বারবার জেল কেটেছি, জেলের অবর্ণনীয় কষ্ট আমরা ছাড়া, জেল পার্টনার ছাড়া অন্যদের বোঝা একটু কঠিন ব্যাপার। তাই আমি অনুরোধ করব, এই মামলা যেহেতু প্রত্যাহার হচ্ছে, মিথ্যা মামলা, অনুরোধ করব যত দ্রুত সম্ভব কেন্দ্রীয় কার্যালয়ে তথ্য দিবেন। আমার যদি কোনো সহায়তা লাগে, যদি আপনাদের সঙ্গে যেতে হয়, কার সঙ্গে কথা বলতে হয়, আমি এক পায়ে দাঁড়িয়ে আছি, এই মামলাগুলি প্রত্যাহার করব। আরেকটি বিষয়, সবাই আমরা বলি বেগম খালেদা জিয়াকে মাতৃতুল্য, মায়ের সঙ্গে খালেদা জিয়াকে আমরা তুলনা করি। এটা আমাদের গর্বের, এটা আমাদের হৃদয়ের, এটা যেন হৃদয় থেকে আসে, এটা যেন টুট থেকে না আসে। আমরা বলি খালেদা জিয়াকে মাতৃতুল্য, কিন্তু খালেদা জিয়ার এই অবস্থার জন্য দায়ী হচ্ছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। খালেদা জিয়ার এই শারীরিক বিনা চিকিৎসায় ছয় বছর খালেদা জিয়া জেল কেটেছেন। আমরা কি একবার লজ্জা হয় না? আজকে যতগুলি মানুষ বক্তব্য দিয়েছেন, সবাই বলেছেন পাঁচ তারিখের পরে আওয়ামী দেশে মানুষ আমাদের ছত্রছায়ায় বিএনপিতে স্থান করে নিচ্ছে। কেন? আপনার বাবার প্রতি, আপনার মায়ের প্রতি আপনার যতটুকু শ্রদ্ধা ভালোবাসা আছে, আমি তো মনে করি খালেদা জিয়ার প্রতি তার চেয়ে আমাদের কম থাকার কথা নয়। যদি আমরা বিএনপি করি, আওয়ামী লীগ আমাদের পাশে আসে কিভাবে? আওয়ামী লীগকে আমরা শেল্টার দিই কিভাবে? আওয়ামী লীগ কিভাবে আমাদের ব্যবসা বাণিজ্যের অংশীদার হয়, অথবা আমরা কিভাবে আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্যের পাহারাদার হই? এগুলা ভাবতে হবে। খেয়াল রাখবেন, একটি ঘটনা, এই মহানগরের কমিটি, ভদ্রলোকের নাম নাই বললাম, জনাব তারেক রহমান সাহেব কতটা খবর রাখেন। আমি উমরা থেকে কেবল আসছি আগের দিন, উনি আমাকে নিজে টেলিফোন করলেন, বললেন তোমার মোবাইলের মধ্যে একটি কাগজ দিয়েছি, রাত্রের মধ্যে ব্যবস্থা নেব। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন, গাছের একটি ডাল কাটা নিয়ে তিন মাসের জন্য সদস্য স্থগিত, হয়তো নিশ্চয়ই প্রত্যাহার হবে, কিন্তু একটি গাছের, মহানগরের মধ্যে একটা গাছের ডাল কাটতে গিয়ে যদি আমাদের প্রিয় সহকর্মী মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, ওনার যদি মেম্বারশিপ স্থগিত হয়, তাহলে আমরা যে অন্যায় করি, আমরা কি একবার বুক কাঁপে না? তারেক রহমান কিন্তু সময় মতো আমাদের আমলনামা আমাদের হাতে ধরিয়ে দেবেন, এটা খেয়াল রাখবেন। আমরা কেউ দলের মালিক নই। এই মঞ্চে জাহিদ ভাই সহ আমরা যারা আছি, আমরা কিন্তু বিএনপির কর্মী, আমরা সবাই বিএনপির কর্মী। আসুন আর কথা না বাড়িয়ে অনুরোধ করি, আমরা নিজেরা আগে ত্রুটি মুক্ত হই, নিজেরা আগে ঝামেলা থেকে বিরত থাকি, আমাদের ভোটের অভাব হবে না ইনশাআল্লাহ। মানুষ আমাদেরকে ভোট দিতে চায়, ভোট দেওয়ার জন্য মানুষের যে আগ্রহ আকুতি, আমরা মাঠে মাঠে বড় হয়েছি, একবার দুইবার নয়, অনেকবার ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে। সর্বশেষ আপনাদের জেলে থেকেও আমি আমার এলাকায় নৌকাকে পরাজিত করে ধানের শীষ নিয়ে সাড়ে তিন হাজার বেশিতে নির্বাচিত হয়েছি। আমরা মনে করি এটা আমাদের সকলের ভাগ্যে আল্লাহ নিশ্চয়ই আমাদের পুরস্কার হিসাবে দেবেন। অনেকে অনেক কথা বলেছেন, আমরা প্রতিপক্ষ ঠিক করি, আমাদের প্রতিপক্ষ বিএনপি না, আমাদের প্রতিপক্ষ আওয়ামী লীগ, আমাদের প্রতিপক্ষ যারা বিএনপিকে দেশকে ক্ষতিগ্রস্ত করতে চায় তারা আমাদের প্রতিপক্ষ, বিএনপি আমাদের প্রতিপক্ষ হতে পারে না। আমাদের নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, সেটা যেন প্রতিহিংসার রূপ না নেয়। খালেদা জিয়ার কথা চিন্তা করুন, তারেক রহমানের কথা চিন্তা করুন, সারাটা দিন ঘুম থেকে যে উঠেন উনি কতক্ষণ রেস্ট নেন, জাহিদ ভাইকে জিজ্ঞেস করবেন, মালেক ভাইকে জিজ্ঞেস করবেন, একটা মানুষ কতটা পরিশ্রম এই দলের জন্য দেশের জন্য করতেছেন, যে মানুষটি অতি আগ্রহ অপেক্ষা করছেন নিজের মাতৃভূমিতে আসবেন বীরের বেশে মাথা উঁচু করে, আর আমরা সামান্য লোভের জন্য এই সমস্ত পরিবেশ নষ্ট করে আমাদের প্রতিপক্ষের হাতে আমরা খোরাক তুলে দিচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত করেন, আমরা যেন বিএনপির সাচ্চা কর্মী হিসাবে দায়িত্ব পালন করতে পারি, আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দেন, সেই আশাবাদ ব্যক্ত করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনায় সকলের কাছে দোয়া আছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব সমস্ত চক্রান্তের জাল ছিন্ন করে বীরের বেশে বাংলাদেশে ফিরে আসবেন, সেই আশাবাদ ব্যক্ত করে এই সিলেট মহানগর বিএনপির উত্তর উত্তর সাফল্য কামনা করে আজকের এই সভার আয়োজনের জন্য কেন্দ্রীয় বিএনপির পক্ষে ধন্যবাদ জানিয়ে আজকে মতো আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার শ্রদ্ধা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।